আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা দলগত কাজ শিক্ষার্থীরা সূরা আল মাউনের আলোকে ব্যক্তিগত জীবনে করণীয় লিখে একটি রঙিন পোস্টার তৈরি করব, ঠিক আছে? তো চলো আমরা এই কাজটি আজ আমরা করব উননব্বই পেজের, ঠিক আছে? তো এর আগে তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি জলদি জলদি সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই তোমরা তোমাদের বিদ্যালয়ের নামটি লিখতে ভুলবে না যেন কমেন্ট বক্সে, আর লাইক কমেন্ট তো করবেই, সেটা হচ্ছে তোমাদের বিদ্যালয়ের নামটা অবশ্যই লিখবে এবং একটি লাইক দিয়ে দিবে, ঠিক আছে, যদিও ভিডিওটি তোমাদের কাজে লাগে। তো চলো আমরা নেক্সটে চলে যাই। তো দেখো আমরা পোস্টার একটি নতুন পোস্টারে রঙিন পোস্টারে চলে এসেছি, সূরা আল মাউন এর আলোকে ব্যক্তিগত জীবনে করণীয়। তো দেখো এক, দানশীলতা। সূরা আল মাউনে একটু বড় করে দিই তোমাদের বোঝার জন্য। দেখো সূরা আল মাউনে দান করার গুরুত্বের উপর বিশেষভাবে জোর দেওয়া হয়েছে। আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য আমাদের অবশ্যই ধন সম্পদের অংশ দান করতে হবে। দান করার মাধ্যমে আমরা দরিদ্র ও অভাবীদের সাহায্য করতে পারি। দান করার মাধ্যমে আমাদের সমাজের মধ্যে সহমর্মিতা ও সহযোগিতা বৃদ্ধি পায়। এখন দেখো দুই, দরিদ্রের প্রতি সহানুভূতি। দরিদ্রের প্রতি সহানুভূতি। এক, সূরা আল মাউনে দরিদ্রের প্রতি সহানুভূতিশীল হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। দুই, দরিদ্রের প্রতি আমাদের কর্তব্য হলো তাদের সাহায্য করা ও তাদের প্রতি সম্মান প্রদর্শন করা। তিন, দরিদ্রদের প্রতি ও সহানুভূতিশীল হওয়ার মাধ্যমে আমরা একটি সুন্দর ও ন্যায়সঙ্গত সমাজ গঠন করতে পারি। তিন, হিসাব দিবসের প্রতি বিশ্বাস। আমরা হিসাব দিবসের প্রতি বিশ্বাস রেখে সালাতে অবহেলা করব না। হিসাব দিবসের প্রতি ঈমান রেখে নিত্য নিত্য প্রয়োজনীয় জিনিস ধার দিতে কৃপণতা করব না। আমরা লোক দেখানো সালাত আদায় করব না। ইয়াম ইয়াতিমদের তাড়িয়ে দেব না। অসহায় দরিদ্রদের যথাসম্ভব সাহায্য করব। তো এই ছিল আমাদের উত্তরপত্রটি, আমাদের রঙিন পোস্টারটি। তো আশা করি তোমাদের কাজে লাগলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করবে। তোমরা এটি চাইলে একটি যে আমাদের পুরাতন ক্যালেন্ডার আছে সেই ক্যালেন্ডারে তোমরা একটু কালারফুল করে সাইড দিয়ে একটু কালার করে দেন তোমরা এরকম করে কালার করে তোমরা পোস্টারে খুব সহজে লিখে নিতে পারো, ঠিক আছে? তাহলে একটা রঙিন পোস্টার হয়ে যাবে, খুব ইজি একটা ব্যাপার, ঠিক আছে? তো চলো আমরা নেক্সটে চলে যাই। তো দেখো আমরা আমাদের দলগত কাজ শিক্ষার্থীরা যে সূরাটি আল মাউনের আলোকে ব্যক্তিগত পোস্টারটি ছিল রঙিন পোস্টার ব্যক্তিগত জীবনে করণীয় লিখে, সেটা আশা করি আমরা লিখে ফেলেছি। তো আমরা নেক্সট ক্লাসটি করব এখান থেকে। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকন প্রেস করে রেখো, যখন আমি নতুন ভিডিও আপলোড দেবো যেন তোমরা পেয়ে যাও। তো আজ এ পর্যন্তই, এখন বিদায় নেওয়ার পালা। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।